মোট খেলাপির ৭১% শীর্ষ ১০ ব্যাংকের। এসব ব্যাংকের সম্মিলিত খেলাপি ৩ লাখ কোটি টাকার উপরে। এ তালিকায় আছে সরকারি ব্যাংকের পাশাপাশি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক। লুটপাটের শীর্ষে থাকা ব্যাংকগুলোতেই খেলাপি বেড়েছে সবচেয়ে বেশি। ব্যাংকার ও বিশ্লেষকরা বলছেন, বিগত বছরগুলোতে সক্ষমতা না থেকে নামেই ঋণ দেওয়া হয়েছে, যা এখন খেলাপিতে পরিণত হয়েছে। সামনের দিনে খেলাপির পরিমাণ আরও বাড়তে পারে বলেও আশঙ্কা তাদের।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
বিগত সময়ে সবচেয়ে বেশি লুটপাটের শিকার হয়েছে ব্যাংকিং খাত, যার ক্ষত এখন প্রকাশ পাচ্ছে। এ কারণে প্রতি প্রান্তিকেই বাড়ছে খেলাপি ঋণের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের সবশেষ হিসেবে মার্চ শেষে ব্যাংকিং খাতের খেলাপি ৪,২০,০০০ কোটি টাকার উপরে, যা বিতরণ করা ঋণের ২৪ শতাংশের বেশি। হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী শীর্ষ ১০ ব্যাংকের খেলাপি ৩ লাখ কোটি টাকা। টাকার অঙ্কে সবচেয়ে বেশি খেলাপি জনতা ব্যাংকের, যার পরিমাণ ৭০,৮৪৫ কোটি টাকা। ব্যাংকটির বিতরণ করা ঋণের প্রায় ৭৫ শতাংশই খেলাপি। এরপরই আছে ইসলামী ব্যাংক। বিতরণ করা ঋণের মধ্যে ৪৭,৬১৮ কোটি টাকা খেলাপি। তৃতীয় অবস্থানে থাকা অগ্রণী ব্যাংকের খেলাপি প্রায় ৩০,০০০ কোটি টাকা। খেলাপির শীর্ষে থাকা বাকি ব্যাংকের মধ্যে আছে National, IFIC, Union, First Security Islami, Sonali, Rupali এবং এসআইবিএল। লুটপাটের শীর্ষে থাকা ব্যাংকগুলোতেই খেলাপি বেড়েছে সবচেয়ে বেশি।
ব্যাংকিং সেক্টরে যে পরিমাণ লুটপাট হয়েছে, ব্যাংকগুলোর যেভাবে ক্রেডিট গভর্নেন্স, কর্পোরেট গভর্নেন্স ভেঙে পড়েছিল, কিছু ব্যাংকে তো 90%-এর উপরে এনপিএল। দেখা গেছে এগুলো ব্যাংকগুলো কোনগুলো, প্রায় প্রত্যেকটাই হলো ওই রাজনৈতিক মদতপুষ্ট যে বড় বড় অলিগার্ক বা ব্যবসায়ী গ্রুপ, যারা ব্যাংক মোটামুটি দখলই করেছিল বেশিরভাগ, একেবারে খালি করে দিয়েছে।
ডিউ ডিলিজেন্স হয়নি। আমাদের ডিউ ডিলিজেন্স করা, কেওয়াইসি করা, সিআইবিতে দেখা, রেটিং করা, এগুলি কিছুই না করে নেম লেন্ডিং হয়েছে। অনেক জিনিস তারা লুকায় রেখেছে। এই যে লুকায় লুকায় জিনিসগুলি এখন বার হচ্ছে কার্পেটের নিচের থেকে, এইটা একটা বিরাট ডিফিকাল্ট সিচুয়েশনে আমরা আছি।
বিশ্লেষকরা বলছেন, নিয়মনীতির তোয়াক্কা না করে ঋণ দেওয়া হয়েছে অস্তিত্বহীন অনেক প্রতিষ্ঠানকে, যে কারণে ঋণ আদায় নিয়েও দেখা দিয়েছে অনিশ্চয়তা। তবে নতুন করে যেন আর খেলাপি না বাড়ে তা নিশ্চিত করার পরামর্শ তাদের।
আমাদের এখন নজর রাখতে হবে নতুন করে যাতে কোনো লোন বা যতটা কম লোন খেলাপি হয় ব্যবসায়িক ডিফিকাল্টির কারণে, এই জায়গাটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। গভর্নেন্স রিলেটেড খেলাপি আর হবে না, কারণ গভর্নেন্স ফিরে এসছে, আমি সেই দিক থেকে আশাবাদী। কিন্তু মার্কেট ফ্যাক্টর রিলেটেড ঋণ খেলাপি যদি হয়ে যায়, ইকোনমি খারাপ থাকার কারণে, মার্কেট খারাপ থাকার কারণে, ব্যবসা খারাপ থাকার কারণে, ওইটা কিন্তু আনফর্চুনেট হবে।
কাস্টমারের সঙ্গে ওয়ান টু ওয়ান কথা বলছি, দিয়ে তাকে কনভিন্স করানোর কথা বলতেছি যে তোমার বাংলাদেশ ব্যাংকের নিয়ম মানে তুমি ক্লাসিফাইড, বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী যদি আনক্লাসিফাইড হয় তোমাকে ডাউন পেমেন্ট দিতে হবে, নীতির সহায়ক যেটা আছে সেটা দিতে হবে, পলিসি অনুযায়ী দিতে হবে।
লুটপাটের শিকার ব্যাংকগুলোর আর্থিক অবস্থা খুবই নড়বড়ে, তাই এসব ব্যাংকের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত বলেও মনে করেন বিশ্লেষকরা। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।